গরম পড়তে না পড়তেই জলের জন্য হাহাকার বিভিন্ন গ্রামে। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে পথ অবরোধ। দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে জল সরবরাহ হয় অনিয়মিতভাবে। বছরের অন্যান্য মরশুমে কোনো ক্রমে জলের চাহিদা মেটালেও গ্রীষ্ম পড়তেই জলের জন্য হাহাকার শুরু হয়েছে বিভিন্ন গ্রামে। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের গাফিলতির কারণেই এমন অবস্থা। অভিযোগ তুলে দেশুরিয়া মোড় থেকে ফুলবেড়িয়া যাওয়ার রাস্তায় রামহরিপুর মোড়ের কাছে পথ অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসীরা। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের কাপিষ্টা গ্রাম পঞ্চায়েতের চড়াডিহি, বিররা, সুয়ারা, রামহরিপুর গ্রামে জল সরবরাহের জন্য জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পাইপলাইন রয়েছে। এই পাইপলাইন থেকেই গ্রামের মানুষ পানীয় জল থেকে শুরু করে গৃহস্থলীর প্রয়োজনীয় জল সংগ্রহ করতেন। কিন্তু সম্প্রতি পাইপলাইনের সেই জল সরবরাহ অনিয়মিত হয়ে পড়ে বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, অন্যান্য মরশুমে নলবাহিত পানীয় জল না মিললেও কোনো ক্রমে পরিস্থিতি সামাল দিতেন গ্রামের মানুষ। কিন্তু গ্রীষ্ম পড়তে না পড়তেই ওই এলাকায় জলের বিকল্প উৎসগুলি শুকিয়ে যাওয়ায় চরম জলকষ্ট শুরু হয়েছে গ্রামগুলিতে। এই পরিস্থিতিতে বারবার জল সরবরাহের দায়িত্বে থাকা সংস্থাকে জানিয়েও লাভ না হওয়ায় এবার রাস্তায় নেমে পথ অবরোধের পথে হাঁটলেন স্থানীয়রা। আজ বাঁকুড়ার দেশুরিয়া মোড় থেকে ফুলবেড়িয়া মোড় যাওয়ার রাস্তায় রামহরিপুর মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার মানুষ। খবর পেয়ে স্থানীয় কাপিষ্টা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অবরোধ স্থলে গিয়ে অবরোধকারীদের বুঝিয়ে অবরোধ প্রত্যাহারের চেষ্টা করলেও লিখিত প্রতিশ্রুতি না মেলা পর্যন্ত অবরোধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন অবরোধকারীরা।
আজকে আপনার দীর্ঘদিন ধরে আমরা এই জলের সমস্যাতে ভুগছি। এই জল সমস্যা ভোগা আমরা এখানে এর বারো এর আগেও আমরা পথ অবরোধ করেছি, কিন্তু কথা দিয়েও কথা রাখেনি ওদের আধিকারিকরা বা কন্ট্রাক্টর। আর সবচেয়ে বড় কথা, আমাদের যে এখানে লোকাল ছেলেরা আছে, এই লোকাল ছেলেকে লোকাল স্টাফ যারা আছে তাদেরকে ট্রান্সফার না করলে আজ এই অবরোধ আমরা তুলবো না। আজকে প্রতিশ্রুতি দিতে হবে যে লোকাল যেন কেউ না থাকে। লোকাল ছেলে আছে বলে, লোকাল স্টাফ আছে বলেই আমাদের এই সমস্যা। গতবারে আমাদেরকে আধিকারিক বলেছিলেন যে হ্যাঁ স্টাফ চেঞ্জ করব, আমাদের লিখিত আছে, কিন্তু ওনারা কোনো কিছুই কর্ণপাত করেননি। সমস্যা জলের সমস্যা দীর্ঘ আমাদের এলাকা, টোটাল এলাকা সাকরা, রামহরিপুর, চোরাদি, বিড়লা, রামপুর, মাঝমুড়া, জেমা, সোড়া, এরকম অনেকগুলি গ্রাম আছে পিএইচি উপর ডিপেন্ড করে বসবাস করে। দীর্ঘ মোটামুটি আপনার এক দেড় বছর এক দেড় বছর জল সমস্যা ভুগছি।
আমাদের চোরাডি গ্রামে আজ এক দেড় বছর ধরে কোনো জলের সুবিধা হচ্ছে না, জল আমরা পাচ্ছি না। জল আজ দেড় বছর। চার পাঁচটা গ্রাম আছে, যেমন সাকোড়া, বিরজা, সোয়াড়া, আমাদের চোরাডি, এইসব এই চার পাঁচটা গ্রাম, রামপুর, মানমুড়া, এগুলো না আমাদের জলের খুবই সমস্যা। কিন্তু জলের জন্য যদি আমাদের না কোনো ব্যবস্থা করে, কোনো কিছু না প্রশাসন, আইন আদালত কিছু না নেয়, সেটা তো আমাদের খুব অসুবিধা। আমরা এখন চাইছি আমাদের পাইপ লাইন গুলো ঠিক করে দিয়ে দেওয়ার জন্য জলের ব্যবস্থা। আমার নাম লতিকা মন্ডল।
গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের দাবি, পঞ্চায়েতে আগে কোনো অভিযোগ জমা পড়েনি, তা সত্ত্বেও জনস্বাস্থ্য কারিগরি দপ্তর ও ব্লক প্রশাসনের সঙ্গে কথা বলে দ্রুত জল সরবরাহ স্বাভাবিক করার চেষ্টা চালানো হচ্ছে।
কিন্তু সেখানে ওনাদের যে অভিযোগটা আজকে শুনছি যে এখানে যে স্টাফ আছে স্টাফরা ঠিক মতন পরিষেবা দেয় না, সেটা কিন্তু আমাদের কাছে এখন সেকেন্ড টাইম আর দ্বিতীয় অভিযোগ আমাদের কাছে কিন্তু পঞ্চায়েতে জমা পড়েনি। ওনারা বলছেন আমরা ব্লকে দিয়েছি, পিএইচ অফিসে, কিন্তু ওনাদের লিভার একদম দায়িত্ব ছিল যে ওনারা নেবেন, কিন্তু আমাদের স্থানীয় পঞ্চায়েতে এসে কোনো অভিযোগ কিন্তু তারপরে জমা পড়েনি। কিন্তু সেটাও কোনো প্রবলেম নয় যেটা স্থানীয় যে অভিযোগ জমা পড়ে, কিন্তু যেহেতু স্থানীয় উপ আমি শুনলাম যে রাস্তা অবরোধ হয়েছে, আমরা যখনই শুনেছি তখনই আমরা ছুটে এসেছি এবং আমরা পিএইচই ডিপার্টমেন্ট ফোন করেছি, মাননীয় মাননীয় বিডিওকে ফোন করেছি, আমাদের আইসি সাহেব প্রতিনিধি মানসবাবু আছেন, মানসবাবুর সঙ্গে কথাবার্তা বলছি, একটা অবরোধ তুলে দেওয়ার চেষ্টা করছি। এবং যেটা চোরাডি গ্রাম একদম জল পড়ে না, কেউ বলছে একটু জল পড়ে, ওনারা এজেন্সি বলছে জল পড়ে, আর এনারা বলছেন জল পড়ে না, কিন্তু নিঃসন্দেহে জল পড়ে না, মহিলা নাহলে রাস্তায় আসতো না। তো সেটাকে খুব তাড়াতাড়ি সলিউশন করার চেষ্টা আমরা করছি এবং ডিপার্টমেন্টকেও আমরা বলেছি, ডিপার্টমেন্ট আসছে, বিডিও ম্যাডামকেও খবর দিয়েছি, সভাপতি সাহেব এসছেন, আমরা কথা বলে খুব তাড়াতাড়ি জলদি যাতে নিষ্পত্তি হয়, যাতে চোরা সাধারণ মানুষ জল, চোরাডি গ্রাম মানুষ জল পায়, বা বেডরা গ্রামেরও কিছু জল সমস্যা রয়েছে, আমাদের সোয়াড়া গ্রামেরও জল সমস্যা রয়েছে, সেগুলো যাতে তাড়াতাড়ি সর্ট আউট হয় তার চেষ্টা করছি। আমার নাম তপনজ্যোতি দুবে, কাপিস্টা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।